দিনাজপুরের বীরগঞ্জে অজ্ঞাত দুর্বৃত্তদের অগ্নিসংযোগে হিন্দু কৃষকের প্রায় বারো একর চিনিগুড়ার ধান পুড়ে ছাই, নিঃস্ব হয়ে গেছে দুই পরিবার। ঘটনা ঘটে শুক্রবার গভীর রাত দুইটার দিকে বীরগঞ্জের সুজালপুর ইউনিয়নের মহুয়াগাঁও সাহাপাড়ায়। শ্রী মহেন্দ্রনাথ রায় ও তার ভাতিজা পলাশ রায়ের জমির ধানের পালায় দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। গ্রামবাসী নেভানোর চেষ্টা করেও বাঁচাতে পারেনি। মুহূর্তেই সব ফসল পুড়ে ছাই হয়ে যায়। আবেগাপ্লুত মহেন্দ্রনাথ রায় বলেছেন, কারো সঙ্গে শত্রুতা নেই, তারপরও পথে বসানো হলো। পলাশ রায় এটিকে সুপরিকল্পিত হামলা দাবি করেছেন। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগীদের দাবি, দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। রনজিৎ সরকার রাজ, দিনাজপুর প্রতিনিধি।